নদীর শৈল মাছ রান্না করব পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা। আর এখানে কিন্তু গরম তেল বসাই দিলাম। আর তেলের মধ্যে কিন্তু এক এক করে সবগুলা মাছ দিয়ে দিব, দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিব। আর সরিষার তেল অনেক কিন্তু ভাত, আমার চোখ দিয়ে পানি বের হইতেছে। মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ফ্রাই করে ভেজে নিলাম। খুব সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এটা আমি উল্টিয়ে নেব, উল্টিয়ে নিয়ে কিন্তু অপর পিসটা দিয়ে আবার সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে মাছগুলো আমি খুব সুন্দরভাবে উঠিয়ে নিব। আর রান্নাঘরে কিন্তু অনেক প্রচণ্ড পরিমাণ গরম, চুলার হাত, রান্নার গরম, একদম শরীর অসুস্থ অসুস্থ হয়ে যায়, ঘাম বেয়ে বেয়ে কিন্তু মাথা থেকে কপাল থেকে পড়ে। আর এরকম কষ্ট করে স্বামীকে রান্না করে খাওয়াতে হয়, তারপরও অনেক স্বামীর মন পাওয়া যায় না। স্বামীরা বউর কাছে আইসা অন্য নারীর প্রশংসা করে, হায় রে স্বামীরা রে, তাদেরকে যে আল্লাহ তাআলা কবে হেদায়েত দান করবেন আল্লাহই জানে। ঘরের বউকে তাদের ভালো লাগে না, তাদেরকে ভালো লাগে শুধু বাইরের অন্য নারী আর পর অন্য পুরুষের বউদেরকে। ঘরের বউ আরও যত সুন্দরী হোক, ভালোই হোক, যত গুণবতী হোক, কিন্তু ঘরের বউকে কখনোই তারা মূল্যায়ন করে না আর ভালোবাসে না, পছন্দ করে না। তাদের চোখে অন্য পুরুষের বউদেরকেই ভালো লাগে, অন্য মানুষকেই ভালো লাগে। বউ ছাড়া অন্য সব বেডি মানুষই তাদের চোখে ভালো, শুধু বউই, ঘরের বউটাই তাদের চোখে ভালো হতে পারে না। মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো উঠিয়ে নিব। মাছগুলো ভেজে কিন্তু খুব সুন্দরভাবে উঠিয়ে নিলাম, একটা মাছও কিন্তু ভাঙে নাই, খুব সুন্দর করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর গরম তেলে কিন্তু এখানে আমি পেঁয়াজ কুচি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ দিয়ে কিন্তু মাছগুলো খুব সুন্দরভাবে ভুনা ভুনা করে রান্না করব। আর আম দিয়ে ডাল রান্না করছি। আর এখানে কিন্তু আম দিয়ে ডাল রান্না করছি, ডাল দিয়ে আর পেঁয়াজ দিয়ে হইল নদীর হইল মাছ রান্না করব। আর এখানে কাসুন্দি দিয়ে, পোড়া মরিচ দিয়ে, লবণ দিয়ে, বিট লবণ দিয়ে কিন্তু আম মাখানোটা মেখে নিলাম। আর এই গরমে কিন্তু খুব মজা, কাঁচা আমের ভর্তা দুপুর টাইমে খেলে কিন্তু খুবই ভালো লাগে। গরমের মধ্যে এরকম আমের ভর্তা বানিয়ে খেলে খুবই ভালো লাগে। আর পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু আমি সব রকমের ময় মশলা দিয়ে দিব।
জিরা, লবণ, ধইনার গুঁড়া, হলুদ, মরিচ সব ধরনের ময় মশলা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে কিন্তু এরকম মাছগুলো দিয়ে দিব। এভাবে যদি নদীর শৈল মাছ রান্না করেন পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করে, খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খেতে কিন্তু খুবই মজা লাগে। আর অবশ্যই চেষ্টা করবেন গরম গরম পরিবেশন করে খাওয়ার জন্য। গরম গরম খাবেন, খুবই ভালো লাগবে। আর যত কষাবেন রান্না ততই স্বাদ হবে। খুব সুন্দরভাবে কিন্তু রান্না করে ফেললাম নদীর শৈল মাছ দিয়ে পেঁয়াজ ভুনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আর এরকম সুন্দর সুন্দর রান্না রান্না করে করে বাসায় খেয়ে ফেলেন। আল্লাহ হাফেজ।